জন্ম যে কাঁদে, তবু উঠে দাঁড়ায়।
পাখির শব্দগুলি শুনলে সব ছড়িয়ে যায়।
পেছনে ঝুপড়ি ঘর, সামনেই অনিশ্চিতকাল। মাটির বিছানায় শুয়ে এক মা ফিসফিস করে বলল, পেট খালি, মন খালি, তবুও এই শিশুটি বাঁচবে, আমি জানি।
বাড়ির চতুর সাইডে পাখির কোলাহল। পাখিগুলি খুব সুন্দর।
সে রাতেই জন্ম নেয় নীরবতা ভেঙে।
দৃশ্যগুলি।
ক্ষুধার পৃথিবীতে এক গরিব সন্তান, আলোকের নামে রহিম।
এই যে দেখেন আরেকটা পাখি কি করতেছে।
খেলনা ছিল না, ছিল কাঠের টুকরো। খাতা ছিল না, কাগজ কুড়িয়ে লিখত।
দৃশ্যগুলি তোলা খুব কঠিন। পাখি দেখলে
খেলার মাঠ নয়, সে ছুটত কুলি হাওলাদারের পেছনে।
এমনি ঘরে থাকলে সাউন্ডগুলি খুব সুন্দর শোনা যায়।
তবু ছিল আগুন, মনে ছিল আলো।
এই যে দেখেন, একটু জুম করে দেখাই,
আমি একদিন স্কুলে যাব, এই ছিল তার প্রতিজ্ঞা।
তো ক্লিয়ার বেশি বোঝা যাইতেছে না।
দিনের শেষে ভাঙা ছাদে তার পায়ের ছায়া, রাতে কুপির আলোয় ইতিহাস আর গণিত।
মানে
একদিন এসএসসি পাশ করে, সবার চমক।
একটার সাথে আরেকটা
তারপর কলেজ, আর এখন শহরের বড় এনজিওতে চাকরি। মায়ের মুখে এখন একটানা হাসি।
চলে যাইতেছে, মানে পাখি টের পাইছে যে আমি ভিডিও করতেছি।
আর রহিম বলে, জন্ম দারিদ্র্যে হোক, আমার গল্প শেষ হবে গর্বে।
সম্পূর্ণ গল্প ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি।
তবে দেখুন আমাদের বাড়ির চতুর সাইড দিয়ে পাখির কোলাহল, পাখির শব্দগুলি শুনলে অনেক ভালো লাগে।
এক ধার্মিক পথিক রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল। হঠাৎ একটি কুকুর এসে তার কাছে আশ্রয় চায়। একই সময় একটি লোক কুকুরটিকে ধাওয়া করে আসছিল।
হায় হায়, পাখির শব্দ সব পাখি গেল।